আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয়, কোন দোয়াটা পড়ে ঘুমালে সর্বোত্তম, ঘুমানোর সময় কোন দোয়াটা পড়তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন এবং কি আদেশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতির জন্য কি কল্যাণ হিসেবে ঘুমানোর দোয়াটা রেখে দিয়েছেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, ঘুম এমন একটা জিনিস, সারা দিন মানুষ যত ব্যস্ততা, যত কাজকর্ম, যত সমস্ত কাজ থাকুক না কেন, সমস্ত কাজ করার পরে দিন শেষে যখন রাত হয়, আমরা বিশ্রাম নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের নিয়ামত হিসেবে, আল্লাহ তাআলার নিয়ামত আমরা গ্রহণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সারাদিন কাজকর্ম করার পর আমাদের শরীরে ক্লান্ত দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই গোটা পৃথিবীটার উপরে একটা পর্দা ফেলে দেন। এই পর্দা ফেলার কারণে আমাদের যে দিনের মধ্যে যে আলোটা থাকে, রাত্রে সেই আলোটা থাকে না, তখন গুটগুটে অন্ধকার হয়ে যায়, রাত্রি নেমে আসে এবং কি সারা রাত আল্লাহ তাআলার রহমত বরকত এই রাতের মধ্যে দিয়ে থাকেন প্রত্যেকটা মানুষের জন্য, যেন সারা দিনের ক্লান্তি সে এই রাতের ভিতরে ঘুমিয়ে তাদের সমস্ত ক্লান্তি দূর করে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত উপভোগ করে তার পরের দিন আবার সকালবেলা উঠবেন। ওঠার সময় এই দোয়াটা পড়বেন। দোয়াটা পড়ার পর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হবে এবং কি নতুন একটা সকাল পাবেন। এই সকালবেলার যে সময়টা, এই সময়টা এমন গুরুত্বপূর্ণ একটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে যে কিছুই চাইবে, যে কোনো কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার সমস্ত কিছুর এই দোয়ার কারণে কবুল করবেন এবং কি পুরা করে দিবেন, হাজত পুরা করে দিবেন ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজিরিন, এই সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে এবং কি এই ক্লান্তি এমনভাবে দূর হবে যে আগের দিন যতটুকু আপনি শক্তি পেয়েছেন তার চাইতেও বেশি শক্তি এই পরের দিন সকালবেলা আপনার মনে হবে যে আমার শরীরে আবার আগের চেয়েতেও শক্তি বেড়ে গিয়েছেন এই দোয়াগুলা পড়ার কারণে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিসের মধ্যে এসেছে যে ঘুম হচ্ছে মৃত্যু মতন একটা জিনিস, মরা মানুষ যেমন ঘুমানোর মানুষও এমন। সেজন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে দুনিয়া নয়তো বা কিয়ামত। দুনিয়া এবং পরকাল দুইটাই হচ্ছে এর মাঝামাঝি, এই দুইটার মাঝামাঝি হচ্ছে ঘুম। কেউ যদি ঘুম থেকে উঠতে পারে তাহলে দুনিয়া আছে, আর যদি ঘুম থেকে উঠতে না পারে তাহলে তার দুনিয়া শেষ। মেরা মোহতারাম হাজিরিন, আশা করি বুঝতে পেরেছেন সেই দোয়ার গুরুত্বপূর্ণ দোয়াগুলো কি। সেগুলো হচ্ছে মেরা মোহতারাম হাজরিন, এই জন্যই আমরা এই দোয়াগুলা বেশি বেশি পড়ব ঘুমানোর সময়, ঘুমানোর সময় এই দোয়াটা পরে ঘুমাবো এবং কি ঘুম থেকে ওঠার সময় এই দোয়াটা পড়ব। গুরুত্বপূর্ণ দোয়াটা হচ্ছে, ঘুমানোর দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। এটা হচ্ছে ঘুমানোর সময় দোয়া। এই দোয়া পড়ার পর সকলে আর কোনো কথা বলবেন না। যদি আবার দুনিয়াবি কোনো কথা বলেন তাহলে আবার নতুন করে দোয়াটা পড়ে ঘুমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ঘুম থেকে ওঠার সময় যে দোয়াটা, মেরা মোহতারাম হাজরিন, ঘুম থেকে ওঠার দোয়াটা হচ্ছে এই যে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা হচ্ছে ঘুম থেকে ওঠার দোয়া। তো মেরা মোহতারাম হাজরিন, আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজে উপকৃত হওয়ার জন্য এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিন প্রচারের স্বার্থে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমল করতে নাও পারেন, অন্যরা যাতে আমল করতে পারে সেই জন্যই সকলেই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।